Good morning সকলকে, আমার আরেকটি নতুন ভ্লগে, যেখানে আমরা দেখে নেব টিপু সুলতানের সামার প্যালেস। এটি ব্যাঙ্গালোরে। চলো শুরু করা যাক।
টিপু সুলতান ছিলেন মাসিহা এবং স্বাধীনতার পক্ষে লড়াইকারী এক মহান নেতা, যিনি ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়েছিলেন।
টিপু সুলতান 1800 শতাব্দীতে এই প্রাসাদটি বানায় তেঁতুল কাঠ দিয়ে। এটি তার গরমের বিশ্রামের জায়গা ছিল। এইখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি প্যালেসের ভেতরে অ্যালাউড নয়, তাই আমাকে একটা লন এরিয়াতে এসে ভিডিও করতে হচ্ছে।
এই গ্রীষ্মকালীন প্রাসাদটি তার জীবনের একটি বিশেষ অধ্যায়, যেখানে তিনি তার শাসনকালীন সময় কাটাতেন। এখানে আসলেই ইতিহাসের এক গভীর শ্বাস নেওয়ার অনুভূতি হয়।
এন্ট্রি হচ্ছে 20 টাকা। আর এন্ট্রি করার সময় গেটে একটা কিউআর কোড লাগানো আছে, যেই আপনি কিউআর কোডটা স্ক্যান করবেন ক্যামেরা দিয়ে, অটোমেটিক একটা অ্যাপ খুলে যাবে। তারপরে 20 টাকা দিয়ে নিজের নাম, ন্যাশনালিটি আর প্যান কার্ড বা ভোটার কার্ডের আইডিটা দিয়ে আপনি এন্ট্রি করতে পারেন। দাম মাত্র 20 টাকা টিকিটের।
এই প্রাসাদের নির্মাণশৈলী বেশ আকর্ষণীয়। প্রাসাদটির সজ্জা এবং নির্মাণে স্থানীয় শিল্পীদের অত্যন্ত দক্ষ কাজ ফুটে উঠেছে। কাঠের ওপর সূক্ষ্ম খোদাই করা কাজ, সোনালি এবং অন্যান্য রঙের সংমিশ্রণ এই প্রাসাদকে এক বিশেষ সৌন্দর্য দিয়েছে। কাঠের নির্মাণে এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যা আজও এই স্থাপনাটিকে অত্যন্ত প্রাচীন ও ঐতিহাসিক অনুভূতি প্রদান করে।
কারুর যদি ঘুরতে ঘুরতে টয়লেট বা পিপাসা লাগে, তো এখানে ড্রিঙ্কিং ওয়াটার আর টয়লেটের ফেসিলিটি আছে, both for gents and ladies.
এখানে ঢুকলেই চোখে পড়ে এক বিশাল আঙিনা, যা একসময় শাসক ও তার দরবারের সদস্যদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। এটি শুধু একটি শ্বাসরুদ্ধকর স্থাপত্য নয়, বরং ইতিহাসের সাক্ষী, যেখানে টিপু সুলতান তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। এমনকি প্রাসাদের এক কোণে টিপু সুলতানের ব্যক্তিগত জীবন ও শাসনকাল সম্পর্কিত কিছু প্রামাণ্য দলিলও সংরক্ষিত রয়েছে, যা তার সময়ের ইতিহাস এবং সংগ্রামের বিস্তারিত চিত্র ফুটিয়ে তোলে। একটা বিষয় এখানে সত্যিই বিশেষ, তা হলো প্রাসাদটির অন্দরসজ্জা। প্রাসাদের দেওয়ালগুলোতে থাকা মেঘমালা, পাখির ছবি এবং অন্যান্য প্রাকৃতিক দৃশ্যগুলি যে কোনো দর্শকের মনকে মুগ্ধ করে।
প্রাসাদটির ভেতরে কোনো রকমের ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তাই জন্য ভেতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না। বাট ভেতরে তেমন একটা কিছু নেই, ওই টুকটাক ডিজাইন রয়েছে, কিছু টিপু সুলতানের স্মৃতি রয়েছে। আর ব্রিটিশ যখন শাসন করতো, ব্রিটিশরা টিপু সুলতানকে কি গিফট টিফট দিয়েছিল, এগুলো টুকটাক জিনিস রাখা আছে। দেওয়ালটা দেখে যা বুঝলাম যে বিভিন্ন রকমের কারুকার্য করা আছে, বাট আগে হয়তো এত রেস্ট্রিকশন ছিল না, বাট লোকে এসে দেওয়াল নোংরা করে, লেখালেখি কাটাকুটি করে, ওই জন্য ব্যাপারটাকে সংরক্ষিত করার জন্যে এখন আর দেওয়ালেও হাত দেওয়া যাবে না বা ফটো বা ভিডিওগ্রাফিও করা যাবে না। বাট আপনারা এই জায়গাটা আসবেন, ওয়ান টাইম ভিজিট, ভালো লাগবে একবার দেখে।
আজকের ভিডিও এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এক নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই আর ভ্রমণ করবেন।
আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan & Beyond. আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই LSS like, share, subscribe.